আল্লাহ বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে দূরে তাকিও না, দূরে তাকিও না। আল্লাহ আপনার রহমত কোথায়? আল্লাহ বলে, ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই নিশ্চয়ই আমার রহমত আমার ওলি যারা তাদের পাশে।
ثم الرضا عن أبي بكر.
সূরা মায়েদা এর পঁয়ত্রিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ পাক জাল্লা শানুহু ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে মুমিনগণ, হে ঈমানদাররা, তোমরা মাধ্যম তালাশ করো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মাধ্যম মানে যে গাড়িতে উঠলে আপনি পৌঁছে যেতে পারবেন, এটাই হলো মাধ্যম। পাঁচতলার মধ্যে যদি আপনি উঠতে চান, প্রথম তলার প্রথম সিঁড়িতে আপনাকে পা রাখতে হবে। কথা বলুন ঠিক কিনা? এখন আপনি যদি বলেন না আমি প্রথম সিঁড়ি মানি না, প্রথম সিঁড়ি আমি আমি ডাইরেক্ট উঠব, বিপদ হওয়ার সম্ভাবনা আছে কিনা? এটাই বোঝাতে চাচ্ছি। এটার নাম হচ্ছে ওয়াসিলা। ওয়াসিলা মানে মাধ্যম, যার মাধ্যমে আমরা পৌঁছে যাই, যার মাধ্যমে আমরা আমাদের কাজ সম্পাদন করি। এই মাধ্যম যেটা, এটাকে আরবি ভাষায় বলা হয় ওয়াসিলা। কথা বলুন ঠিক কিনা? সেজন্য আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ইলাইহি ওয়াসিলা, আর তোমরা আমাকে পাওয়ার জন্য মাধ্যম তালাশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াজাহিদু ফি সাবিলিহি, এবং তোমরা আমি আল্লাহর রাস্তায় জিহাদ করো, আমি আল্লাহর রাস্তায় জিহাদ করো। লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফলতা অর্জন করতে চাও। আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে এবং আল্লাহকে পাওয়ার জন্য মাধ্যম তালাশ করতে হবে। যেখানে গেলে আল্লাহকে পাওয়া যায় সেই মাধ্যম আপনাকে তালাশ করতে হবে। আর ওই মাধ্যমের নাম হলো ওয়ালিউল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ওই মাধ্যমের আপনি কোনো জায়গায় যাওয়ার জন্য যেভাবে গাড়ি তালাশ করেন, গাড়ি আবার যেখানে সেখানে থাকে না, গাড়ির একটা স্টেশন আছে, আছে না নাই? বাস স্ট্যান্ড নাই? এরকম স্ট্যান্ড আছে যেখানে গাড়ি থাকে, যে গাড়িকে তালাশ করলে স্ট্যান্ডে গেলে আপনি পাবেন। ঠিক আল্লাহকে পাওয়ার জন্য কিছু স্টেশন আছে, কিছু স্ট্যান্ড আছে, ওইখানে গেলে আল্লাহর দরবারে যাওয়ার যে গাড়ি, সেই গাড়ি ওই স্টেশনে পাওয়া যায়। যে স্টেশনে পাওয়া যায় ওই স্টেশনের নাম হচ্ছে আল্লাহর ওলিদের দরবার। এখন সেই ওলিদেরকে নিয়ে অনেক কিলোকাল করা হচ্ছে, বেয়াদবি করা হচ্ছে। খবরদার, আল্লাহর ওলিরা হক, আল্লাহর ওলিরা সত্য, এনারা ছিল, এনারা আছে, এনারা থাকবে। তবে যুগে যুগে এনাদেরকে ওনাদের সম্মান হানি করার জন্য কিছু বেয়াদব বের হবে। এটা শুধু ওলির শান সম্মান করবে মানুষ, এটা না, মানুষ তো আল্লাহর শানও অমান্য করেছে। কথা বলুন ঠিক কিনা? নাফরমানি করে নাই? নমরুদ আল্লাহ দাবি করে নাই? করেছে কিনা? তো নমরুদ কি আসলে আল্লাহ? এটা তো বন্ড, বন্ড। তো এভাবে নবীও দাবি করে নাই। আসওয়াদ আনাসি, মুসাইলামাতুল কাজ্জাব, ইতিহাস আপনারা খুলে দেখেন, মুসাইলামাতুল কাজ্জাব, সাজাহ, তুলাইহা, এরা ভণ্ড নবী ছিল, এরা নবী দাবি করেছিল। তাহলে নবীও দাবি করেছিল, এমন আছে কি নাই? আছে। আল্লাহও দাবি করেছিল, মানুষ আছে কি নাই? তো অলিও দাবি করতেছে না, আমি বড় গৌসুল আজম, নাউজুবিল্লাহ বলেন না। অলির শানেও এভাবে আঘাত আসার জন্য অনেক ভণ্ড মাজার বানিয়ে, অনেক ভণ্ড এনাদের শান, এনাদের সম্মানে আঘাত করার জন্য অনেক কিছু করবে। তাই বলে কি অলি নাহক হয়ে যাবে? অলিরা তো সত্য, কিন্তু অলিদেরকে যারা প্রশ্নবিদ্ধ করছে এদেরকে ধরে ধরে শাস্তি দিতে হবে, এদেরকে চিনতে হবে। কথা বলুন ঠিক কিনা? এটাই আল্লাহর কোরআন। সুতরাং আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ আগে, আমি তো আগেই বলেছিলাম, ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। এই আল্লাহর রহমত যেখানে সেখানে নাজিল হয় না, সর্ব অবস্থায় আল্লাহর রহমত নাজিল হয় না। আল্লাহর রহমত নাজিল হওয়ার কিছু নির্দিষ্ট স্থান আছে। ওই নির্দিষ্ট স্থানের মধ্যে এক নাম্বার, এক বিশেষ করে যে স্থানটা উল্লেখযোগ্য, ওই স্থানের নাম আল্লাহর কোরআন। আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ ঘোষণা দিয়েছেন, সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে দূরে তাকিও না, দূরে তাকিও না। আল্লাহ আপনার রহমত কোথায়? আল্লাহ বলে ইন্না রহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই নিশ্চয়ই আমার রহমত আমার ওলি যারা তাদের পাশে। পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ।